আপনি কিভাবে আলরাজি সেলফ সার্ভিস মেশিনের মাধ্যমে আপনার আলরাজি কার্ডটি প্রিন্ট আউট করবেন, আজ দেখব সেই ভিডিও। সর্বপ্রথম আপনাকে আলরাজি সেলফ সার্ভিস মেশিনের সামনে যেয়ে এটিএম কার্ড ইস্যুয়েন্স এই অপশনটিতে ক্লিক করতে হবে। দেন আপনি ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করুন। এখানে প্রিন্ট আলরাজি মাদা কার্ড এই অপশনটিতে ক্লিক করুন।
এখানে আপনার ইকামা নাম্বারটি দিয়ে কন্টিনিউ করে দিন। এ পর্যায়ে আপনার অ্যাপশরের মোবাইল নাম্বারে একটি কোড যাবে চার ডিজিটের, ওই কোডটি এখানে দিয়ে কন্টিনিউ করে দিন। এখানে আপনার ব্যাংক কার্ডের একটি নাম সিলেক্ট করুন। এখানে ম্যানুয়ালি অনেকগুলো নাম থাকবে, এখান থেকে একটি নাম সিলেক্ট করুন। অতঃপর এই জায়গাটিতে আপনার ফিঙ্গার দিয়ে ফিঙ্গার ভেরিফিকেশন করে নেন। দেন আপনি আপনার ইন্টারফেস চলে আসবে, এখানে কনফার্ম করে দিন। কনফার্ম করে দেওয়ার পর আপনার কার্ডটি প্রসেস হতে শুরু করবে, প্রিন্ট হওয়া শুরু করবে। এখানে ওয়ান থেকে একশো পর্যন্ত সময় দিয়ে অপেক্ষা করুন। একশো হয়ে যাওয়ার সাথে সাথে এই জায়গাটি হতে আপনার কার্ডটি কালেক্ট করে নিন। আপনি এরকম দেখতে একটি কার্ড পেয়ে যাবেন।